আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ one of the best pharmaceutical company Beximco Pharmaceutical Limited. তো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে মাস্টার্স ডিগ্রি, এইচএসসি পাশে, ডিগ্রি পাশে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন প্রমোশন এক্সিকিউটিভ পদে তারা নিয়োগ দিচ্ছে বিনা অভিজ্ঞতায়। তো যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি করতে ইচ্ছুক, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জানতে চাইলে আমার চ্যানেলে ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্লেলিস্ট থেকে আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। এবং এই ধরনের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, তো All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাপোর্ট দিন। তো এরকম সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপডেট পেতে।